এক পাঁচ হিজরি, ইয়ারমুকের প্রান্তর। একদিকে বিশাল রোমান বাহিনী, অন্যদিকে স্বল্পসংখ্যক কিন্তু ইস্পাতকঠিন ইমানে বলিয়ান মুসলিম বাহিনী। ভোরের আলো ফুটতেই দুই বাহিনী মুখোমুখি হল। রোমান জেনারেল জর্জ এগিয়ে এসে খালিদ বিন ওয়ালিদকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালেন এবং ইসলামের সত্যতা সম্পর্কে জানতে চাইলেন। খালিদ তাকে ইসলামের সাম্য ও একত্ববাদের কথা বললেন, যা শুনে জর্জ ইসলাম গ্রহণ করে শাহাদাত বরণ করলেন। যুদ্ধ শুরু হল আগুনের ফুলকির মতো। দ্বিতীয় দিনে রোমানদের আক্রমণে মুসলিম বাহিনীর দুই বাহু পিছু হটতে বাধ্য হলে মুসলিম নারীরা তাঁবুর খুঁটি হাতে সৈন্যদের ভর্ৎসনা করে রণাঙ্গনে ফিরিয়ে আনলেন। চতুর্থ দিনে রোমান তীরন্দাজদের আক্রমণে শত শত মুসলিম যোদ্ধা চোখ হারালেন। খালিদ তার রিজার্ভ অশ্বারোহী বাহিনী নিয়ে প্রতি আক্রমণ করে রোমানদের অগ্রযাত্রা থমকে দিলেন। ষষ্ঠ দিনে খালিদ তার মাস্টার প্ল্যান সাজালেন। জাররারকে গিরিখাতের সেতু দখল করতে বললেন এবং রোমান অশ্বারোহীদের মূল বাহিনী থেকে বিচ্ছিন্ন করে দিলেন। মুসলিম বাহিনীর চাপে রোমান সৈন্যরা পালানোর জন্য গিরিখাতের সরু পথে জড়ো হল, কিন্তু সেখানে জাররারের বাহিনী তাদের জন্য অপেক্ষা করছিল। হাজার হাজার রোমান সৈনিক গিরিখাতের গভীর খাদে পড়ে পিষে মরে গেল। ইয়ারমুকের প্রান্তর লাশের স্তূপে পরিণত হল। প্রায় সাত শূন্য হাজার রোমান নিহত হল। ইয়ারমুকের যুদ্ধ শুধু একটি বিজয় ছিল না, এটি ছিল ইতিহাসের মোড় পরিবর্তনকারী এক অধ্যায়। চার হাজার মুসলিম শহীদের রক্তের বিনিময়ে সিরিয়া রোমান শাসন মুক্ত হল।